পড়বো কম, শিখবো বেশি। কথাটা শুনে হয়তো আপনারা অনেকে ভাবছেন, এ কেমন কথা। ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি, যতই পড়িবে ততই শিখিবে। The more you read, the more you learn. আর আমি বলছি, পড়বো কম, শিখবো বেশি। আমাদের শোনা সেই প্রবচনে বা সেই প্রবাদে একটা ফাঁক রয়েছে, শুভঙ্করের ফাঁকি। আমি সেই ফাঁকের জায়গায় আমার এই প্রবচনটা বলছি, পড়বো কম, শিখবো বেশি। এই প্রবচনটাকে পরিষ্কার করার জন্য বা বোঝানোর জন্য আমি একটা গল্প বলি। স্কুলে লম্বা একটা ছুটিতে, যেমন ধরেন গ্রীষ্মের ছুটি, গুরু মহাশয় ছাত্রদের বাড়ির পড়া বা হোমওয়ার্ক দিলেন। বললেন, তোমরা এই বইটি, পুরো বইটি পড়ে আসবে। এক মাস পর স্কুল খোলার পর তোমাদের আমি এই বইয়ের পড়া ক্লাসে নিব। ছাত্ররা এক মাস পর ক্লাসে আসলো। গুরু মহাশয় সব ছাত্রদের জিজ্ঞেস করলেন, তোমরা কি বইটা পড়েছ? বইয়ের গল্পটা পড়েছ? সবাই বলল, পড়েছি। একজন ছাত্র দাঁড়িয়ে গেলেন, বললেন, না গুরু মহাশয়, আমি শুধু দুই লাইন পড়েছি। গুরু মহাশয় একটু রেগে গেলেন। তিনি বললেন, কেন? সবাই বড় একটা ছুটিতে গোটা বই পড়ে এসছে, আর তুমি মাত্র দুই লাইন পড়েছ? ছাত্রটি আবার বলল, জি গুরু মহাশয়, আমি মাত্র দুই লাইনই পড়েছি। গুরু মহাশয় আবার রেগে গেলেন। রেগে গিয়ে ছাত্রটিকে প্রহার করলেন, বেদম প্রহার করলেন। এত প্রহারের পরেও ছাত্রটি স্থির, ধীর এবং অনড়। এক পর্যায়ে গুরু মহাশয় ভাবলেন, দেখি তুই কি পড়েছিস। ছাত্রটি দেখালো বইয়ের প্রথমে যে গল্পটি ছিল, গল্পটির প্রথম লাইনটি, সদা সত্য কথা বলিবে। দ্বিতীয় লাইনটি, শত বিপদেও শত কষ্টেও ভেঙে পড়বে না, নিজেকে স্থির রাখবে। ছাত্রটি বলল, গুরু মহাশয়, আমি এই দুইটা লাইনই পড়েছি।
আমি সত্য কথা বলছি এবং আপনি আমাকে এত প্রহার করছেন, তবু আমি স্থির আছি, শত কষ্টেও আমি স্থির আছি। তখন গুরু মহাশয় ছাত্রটিকে কোলে জড়িয়ে ধরলেন, কেঁদে ফেললেন। তারপর তিনি ভাবলেন, ক্লাসের বেশিরভাগ ছাত্র আমাকে মিথ্যা কথা বলেছে, তারা বইটি পড়েনি, পড়লেও তেমন কিছু শেখেনি। আর এই একটি মাত্র ছাত্র দুই লাইন মাত্র পড়েছে, সদা সত্য কথা বলিবে, শত বিপদেও স্থির রাখবে, নিজেকে স্থির রাখবে। এবং সেই পড়ার সেই বিষয়টি সে আত্মস্থ করেছে এবং নিজের চেতনার সাথে সম্পৃক্ত করেছে, চেতনা সিদ্ধ করেছে। এইটাই হচ্ছে আসল শিক্ষা। সে পড়েছে কম, শিখেছে বেশি। এই শিক্ষা ওই ছাত্রটির আজীবন কাজে লাগবে। সারা জীবন সে এই শিক্ষার মাধ্যমে নিজেকে শিক্ষিত বলে রাখবে। সারা জীবন শিক্ষার মাধ্যমে সে নিজেকে সমৃদ্ধ করবে। আর বাকি সব ছাত্র যারা অনেক পড়েছে বলেছে, তারা আসলে তেমন কিছু শেখেনি। তবুও যতই পড়িবে ততই শিখিবে কথাটির মূল্য আছে। আর পড়ব কম শিখব বেশি, এটিও একটি বিষয়, একটু ভেবে দেখবেন।